এগুলো ভালো করে তুলবি কিন্তু। যা দাঁড়া, ভালো করে দাঁড়া। এই দাঁড়া দাঁড়া, চাপ করো না।
গুড মর্নিং বন্ধুরা, T G Family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে লোকনাথ পুজো, তো আমি তাড়াতাড়ি চান টান করলাম, তো সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, এবার পরে টরে নিচে যাবো এখন। তো ছেলেকে খাওয়াতে হবে, তো ছেলে ঘুমোচ্ছে, তা ওকে খাওয়াতে হবে কারণ ওর খিদে পেয়ে গেছে। আর আর অনেক কাজ আছে। সকালবেলা থেকে উঠে নিচে গিয়ে সব কাজ টাজ গুছিয়ে নিলাম, দিয়ে এসে উপরে চান টান করলাম এবার। তো সবাই জোগাড় করছে নিচে, তো আমি তাড়াতাড়ি রেডি হচ্ছি। মানে জাস্ট ফার্স্টে প্রথমে একটু সিম্পল সিম্পল সাজছি, কারণ নিচে গিয়ে আবার ছেলেকে খাওয়াতে হবে, তো যদি দুধ টুধ তোলে তাহলে জামা চেঞ্জ করতে হবে ওর জন্য। তো আর আমার তো খুব ভালো লাগে, খুব ভালো লাগছে আমার খুব। তো কাজল টাজল পরে নিয়ে নিচে যাব। তো আর কাজলটা না হচ্ছিলোই না, পড়ছিলোই না, তো ওই জন্য অনেকবার ঘষছিলাম ওই জন্য। এবার কানের দুলটা পরে নিচে যাবো এবার, কারণ ও একটু বেরিয়েছে, কিছু মা কিছু বলেছে, ফুল টুল আনতে মনে হয়, ওই জন্য নিচে ও গেছে মনে হয়। এই তো এবার একটু লিপ বাম দিয়ে নিয়ে কাজল হচ্ছে, কাজল তো পরা হয়ে গেছে। এবার এবার কানের দুলটা পরবো, এবার দিয়ে রেডি হয়ে যাব। আর পরে এসে ভালো করে সাজবো, কারণ লোকজন আসবে তো।
তো হচ্ছিল না, মানে এই কানের দুলটা মানে খুলতেই চাইছিল না, তারপর পরলাম। তো এবার ছেলেকে তোলাবো, এবার দিয়ে নিচে যাবো, এবার দিয়ে খাওয়াবো, তাহলে হয়েছে। এবার রেডি হয়ে গেছি, এবার এবার নিচে যাবো। এবার তো ছেলে নিচে আছে, তো খাওয়াবো এবার। আর এদিকে পুজো জোগাড় হচ্ছে, সবাই ভোগ টোগ হচ্ছে। তো পুজো এগারোটা সাড়ে এগারোটার সময় হবে, পুরোহিত আসবে, তো এসে পুজো করবে। আর সবাই চলে এসেছে, সবাই হেল্প করছে। দিদা এসছে, দিদা মালপোয়া করছে, তারপরে মাসি চন্দন বাটছে। আর বাবাকে কি সুন্দর লাগছে, বাবাকে মন ভরে যাচ্ছে, খুব সুন্দর লাগছে বাবাকে। আর সাজটাও খুব ভালো হয়েছে, আর খুব ভালো লাগছে। তো ভোগ টোগ হয়ে গেলে তারপর ওই পুরোহিত এসে পুজোটা হবে। আর এই যে আমাদের বাড়ি বাড়ির ঠাকুর। তো চলো এবার সব, এই যে আমি আমি বসে আছি, ছেলেকে নিয়ে বসে আছি। ছেলে সব চেয়ার নিয়ে ইয়ে করছে। মানে একটুখানি রেডি হয়েছিলাম, কারণ ছেলেকে খাওয়ালাম, একটুখানি কাজ টাজ করে এই পুরো রেডি হয়ে আসলাম। এবার পুরো রেডি হলাম পুরো, আর ও রেডি হয়ে গেল। অঞ্জলি দেবে, আমি অঞ্জলি দেবো না এবার। হুম, তো তো নিচে যাবো। ওই অঞ্জলি এখন, অঞ্জলি এখনো হয়নি, এখনো মানে পুজো চলছে।
পুজো সবে আরম্ভ হয়েছে, মানে দশ মিনিট হলো।
হুম, হ্যাঁ, এই রেডি।
ঠিক আছে, দেখতে থাকো, সারাদিন দেখতে থাকো বন্ধুরা, বাড়িতে আমরা কতটা এনজয় করি পুজোর দিন আজকে, ঠিক আছে?
হুম, হ্যাঁ
আর কেমন লাগছে আমাদের সাজ দুজনার সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে জানাবে তোমার দিদিভাইকে কেমন লাগছে, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে, দুজনকেই।
হ্যাঁ অবশ্যই,
তোমার দিদিভাইয়ের হাতটা কেমন লাগছে বা দিদিভাইয়ের চুল চুল বাঁধাটা কেমন হয়েছে সমস্তটাই জানাবে কমেন্ট করে।
ঠিক আছে। তো নিচে যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ ওখানে দেখা।
এবার পুজো শুরু হয়ে গেছে, এবার পুরোহিত চলে এসছে, এবার পুজো চলছে। এবার ভাই ঠাকুরের জন্য
ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ।
সন্দেশ নিয়ে এসছে। তো আর এই দেখো পুজো চলছে এবার।
ওম নারায়ণ পরক্ষরা নারায়ণ পরবেদা নারায়ণ পরমুক্তি নারায়ণ পরাগতি।
দেখো সব ভোগ টোগ হয়ে গেছে, রেডি হয়ে গেছে এবার সব। এই দেখো কত মিষ্টি ভোগ, পোলাও, খিচুড়ি,
ওম শ্রাং পুষ্টভ্যাং নমঃ শ্রীং তর্জনীভ্যাং স্বাহা।
পায়েস আর পাঁচটা ভাজা,
ওম শ্রুং মধ্যমভ্যাং বসাট শ্রীং অনামিকাভ্যাং হুং শ্রং কনিষ্ঠাং বৈষাট।
যা দিই মা যা দেয় সেটাই।
ওম শ্রা করতলপৃষ্ঠভ্যাং শ্রায় ফট। শ্রাং হৃদয় নমঃ শ্রীং শিরসি স্বাহা। শ্রং শিখাবৈ বসশ্রং কবচায় হুং শ্রং নেত্রাভং লোচনং সকরতলপৃষ্ঠভ্যাং শ্রায় ফট।
এই দেখো,
ওম শ্রাং হৃদয় নমঃ শ্রীং শিরসি স্বাহা।
আর আমার একটা দিদা হেল্প করছে ঠাকুরের পাশে, পুরোহিতের পাশে।
শ্রং শিখাবৈ বসশ্রং কবচায় হুং শ্রং নেত্রাভং লোচনং সকরতলপৃষ্ঠভ্যাং শ্রায় ফট।
খুব সুন্দর সাজাচ্ছে, সাজিয়েছে কাকা,
ওম পাশাক্ষমাণিকা।
খুব ভালো লাগছে। এবার আরতি হবে এবার।
এই দাঁড়াও দাঁড়াও, করো না। শুরু হয়ে গেছে আজকে দুপুরের খাওয়া দাওয়া লোকনাথ পুজোর। আমাদের মনটা কাকু খুবই আমাদের পরিচিত এবং খুব কাছের, আমাদের শান্তিপুরের বিখ্যাত কন্ট্রাক্টর এবং খুবই ভালো কন্ট্রাক্টর। আর মন্টে গাড়ি সমস্ত কন্ট্রাক্ট আমরা ফুল কন্ট্রাক্ট দিয়েছি। মন্টে গাড়ির সমস্ত রকম ব্যবস্থা করেছে মন্টেকা। এই নিয়ে তুমি আমাদের বাড়ির কাজ কটা করলে?
পাঁচটা কি ছটা করলাম।
পাঁচ ছটা করে ফেলেছে মন্টেকা। খুব পরিচিত সুপরিচিত লোক। আপনারা সবাই মন্টেকাকে মোটামুটি কাজ দেবেন সারা শান্তিপুরে এবং শান্তিপুরের বাইরে সব জায়গায় মন্টেকা কাজ করে থাকে সুনামের সাথে, এবং রেট খুব একদম মার্কেটের সাথে সীমিত রেট মন্টেকার। চলো দেখতে থাকো বন্ধুরা কী কী মন্টেকা আজকে আমাদের বাড়ির মেনু করেছে। মন্টেকা একটু তুমি পরিচয় করে দাও বন্ধুদের সঙ্গে। স্টার্টার স্টার্টার দিয়ে তুমি কী কী শুরু করেছো?
সাদা ভাত,
সাদা ভাতটা কোথায় তোমার? সাদা ভাত, হুম,
সাদা ভাত, মুগ ডাল, ভেজ ডাল, বেগুনি, এই বেগুনি এটা নিয়ে একটুখানি
ভেজ ডাল, বেগুনি, হ্যাঁ,
আলু পটল,
আলু পটল,
পোলাও, পোলাওটা পোলাও,
পোলাও, বাসন্তী পোলাও, তার সাথে কি আছে মন্টেকা?
পনির, পনির, আমের চাটনি, চাটনি, পাঁপড়,
পনির, বাটার পনির, আমের চাটনি, হুম, এটা আমের চাটনি বন্ধুরা দেখতেই পাচ্ছ।
চাটনি, পাঁপড়, ঢালবো,
পাঁপড়, পাঁপড়, পাঁপড়। এখনো মানে ফার্স্ট ব্যাচ তো, তাই মনে সমস্ত কোনো ব্যবস্থা করে উঠতে পারেনি মনটাকে। এবার আস্তে আস্তে রানিং করে ফেলবে। পাঁপড়ের পরবর্তী মেনু কি আছে মনটাকা?
Rasgulla,
rasgulla, rajbhog, rajbhog
ice cream, Metro company ice cream,
Metro company আইসক্রিমটা বন্ধুদের একটু দেখিয়ে দেওয়া।
সামনে সামনে সামনে।
দাঁড়াও, আমি রসগোল্লাটা একটু রাজভোগটা দেখিয়ে দিই বন্ধুদের। দেখতে পাচ্ছ বন্ধুরা রাজভোগের সাইজটা। আর এবার আমরা আইসক্রিমটা দেখিয়ে দেবো।
আইসক্রিম,
এই যে আইসক্রিম,
আইসক্রিম।
আজি সহজয় মেলে গড়া।
আর সহচর মেলি গোড়ায়ান।
খেলা যে করে রে,
খেলা যে করে রে,
খেলা যে করে রে।
খেলা যে করে রে।
এবার আমরা এখন উপরে আসলাম, এখন খুব টায়ার্ড আজকে, সেখানে সাড়ে বারোটা বাজে এখন, মানে খেটে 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 মানে মানে খাটা না মানে মানে খুব মজা হয়েছে। কীর্তন টীর্তন শেষ করে আর যে আমাদের যে যে রান্না করলো লুচি আর আলুর দম, তো আলুর দমটা হেভি হয়েছে, লুচিটাও খুব ভালো ছিল, তো তাই খেলাম। আর পোলাও খেলাম ছিল, আর ও খেয়েছে, এই দেখো ওর গলা বসে গেছে, বুঝতে পারছো?
পরিশ্রম করার চোটে অত্যাধিক পরিশ্রম।
হ্যাঁ, আর কাল হ্যাঁ আর কালকেও সকালবেলা চলে যাবে সাড়ে আটটার সময় দিশাতে, বাবা নিয়ে যাবে, বাবা আড়ংঘাটা থেকে তুলে দেবে, মানে তুলে নেবে গাড়িতে, ব্যাস যাবে।
বলো তুমি।
তো দেখি কি কি বলে দিশাতে ডাক্তার দেখিয়ে জন্য। তো আর ছেলেও খুব মজা করেছে, খুব মজা করেছে। আর সবাই এসে একটুখানি ভয় পেলে কাঁদো কাঁদো, তারপর ঠিক হয়ে গেছিলো। তো এই ঘুমও ঘুম মানে ঘুম চলে এসেছিলো, তারপর আবার উঠে আবার উঠে পড়েছে। সে এখন এখনও মস্তানি চলছে, এখন ছেলেকে ঘুম পাড়াতে হবে এখন, কারণ খুবই টায়ার্ড ওর, মানে সবাই, ও ঘুমায়নি আজকে, আমরাও ভালো, আমরা তো আমরা তো ঘুমানোর মানে প্রয়োজন, মানে ঘুমই হয়নি আজকে আমাদের, আর ছেলেরও ঘুম হয়নি, মানে মানে দশ মিনিট দশ মিনিট দু মানে শুয়েছে একটুখানি সকালবেলা, আর ঘুমায়নি। তো এখন ছেলেকে ঘুম পাড়াবো, দিয়ে আমরাও শোবো, খুব টায়ার্ড। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা যেখানে এন্ড করছি, কালকে আবার ফিরছি হুম নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? হুম তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো, হুম আর এটাই, ঠিক আছে? আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? হুম তো এখন রাখি, হুম কালকে আবার দেখা হচ্ছে, টাটা।